আমরাও তো ডেলি 70 সেট চেঞ্জ করব। এই সুতা নূরের থেকে সুতা বানাবে, ওটার থেকে কাপড় বানাবে। আল্লাহ বলে, তোকে যখন বানাইছিলাম তো কোনো সৃষ্টিকে দেখতেও দিই নাই, ছোঁয়াও লাগতে দিই নাই। তোকে জান্নাতে যা দিব ওটা কোনো সৃষ্টিকে ছোঁয়া লাগতে দিব না, কারো ছোঁয়া লাগতে দিব না। কাপড় বানাবো তো আমি কুদরত দিয়া বানাবো, খানা পাক করব, আইটেম বানাবো তো কুদরত দিয়া পাক করব, সব আমি কুদরত দিয়া করব। কেননা আমি তোকে তৈরিও করছি কুদরত দিয়া, কোন সৃষ্টির ছোঁয়া লাগতে দেই নাই। তোর জান্নাতের যা কিছু আছে কোনোটাই আমি সৃষ্টির ছোঁয়া লাগতে দিব না, কুদরত দিয়ে তৈরি করব। দর্জি না। এই জন্যই তো বলি, মা বোনরা যদি জান্নাত চিনত, কারো বাড়িতে প্রসাধনী হতো না। আমাদের বাড়িগুলা তো মিনি মার্কেট, মিনি কসমেটিক্সের দোকান প্রত্যেকটা বাড়ি। মুসলমান সবচেয়ে বেশি কসমেটিক্স ব্যবহার করে। দুনিয়ার সমস্ত ফ্যাক্টরি চলে মুসলমানের কারণে। আপনারা বিশ্বাস করবেন না, উনি তো করবই না, আগের থেকেই করতেছে না। দুনিয়ার সবচেয়ে বেশি কসমেটিক্স ব্যবহার করে মুসলমান। দুনিয়ার সমস্ত কসমেটিক্স চলে মুসলমানের কারণে। কোন জাতি এরকম বেশি কসমেটিক্স ব্যবহার করে না। উনি ড্যামরায় বয়া বয়া বলতেছে, আর আমি 103 দেশ ঘুরা বলতেছি। উনি অনলাইন দেখা বলতেছে, আর আমি বিলকুল নিজের চোখে দেখা বলতেছি। তো যেটা বুঝাইতেছিলাম জান্নাতে, তাহলে এত প্রসাধনী ব্যবহার করতো না। কেননা জান্নাতে যাওয়ার পরে দুনিয়ার মা বোনরা হুরদের থেকে 1 লক্ষ গুণ রূপসী হবে। স্বামীর 500 বৎসর আগে জান্নাতে যাবে। কারণ কি জানেন? ওনাদের ভিতরে দুইটা জন্মগত শখ আছে, এটা জন্মগত। সেটা হলো নিজেকে সাজাইতে ভালোবাসে। মেয়ে পিচ্চি, একবারে ছোট, তারপরেও দেখবেন ও সাজুগুজু লয়া বেশি নাড়াচাড়া করে, ঠিক না? না মানে ওনার বাড়িটা করে না।
পিচ্চি কিচ্ছু বোঝে না, তারপরে ওর কি সাজুগুজু নিয়া ওর কি নিশা বেশি, ঠিক না? সাজুগুজু জন্মগত সাজতে ভালোবাসে, ঘরটা সাজাইতে ভালোবাসে। আল্লাহ বলে, বন্দি, পারিস নাই দুনিয়ায়, চিন্তায় চিন্তায় পারিস নাই, তোকে দিছিলাম কি, দিতেছিলাম কি, দিব কি, উদ্দেশ্য কি, চিন্তায় চিন্তায় তুই পারিস নাই, না নিজেকে সাজাইতে পারছিস, না ঘরটাকে সাজাইতে পারছিস, মন মতো কিছুই দুনিয়াতে হয় নাই। আজকে যা জান্নাতে, তোর পুরুষের 500 বছর আগে তোকে পাঠাইলাম, নিজেকে মন মতো সাজাবি, আমি তোর জান্নাতটা সাজায় রাখছি, তারপরও যদি তোর পছন্দ না হয় তুই মন মতো সেটিং কর, সেট কর। মা বোনদেরকে দেখবেন চৌকি একবার এইদিকে, একবার এইদিকে, আলমারি একবার এইদিকে, আবার এইদিকে, 2 দিন পর পরই নাড়াইতে চাড়াইতে থাকে। কেন? কয় গেট আপ চেঞ্জ করলাম। আল্লাহ বলে 500 বছর আগে যা, যায়া গেট আপ চেঞ্জ করতে চাইলে চেঞ্জ কর, কেননা তুই দুনিয়ায় সাজতেও পারস নাই, সাজাইতেও পারস নাই। 500 বছর যেদিন পুরা হবে ওই দিন পুরুষের কাছে মেসেজ আসবে। এই জন্যই কোরআন ইঙ্গিত দেয়, ইয়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা। পুরুষের কাছে মেসেজ আসতে দেরি, খুশিতে ছুটতে দেরি করবে না। চল ভাই, কোরআনে ইঙ্গিত আছে ওয়ানকালিবু ইলা, ভুল পড়তেছি? কোরআনে ইঙ্গিত আছে, যেই মেসেজ আইব আমার সাজা গাজা শেষ, আয়। ওই সময় দেখলে দেখা যাইব কেমন দৌড় দেয়, কেমন কেমন খিচ্চা দৌড় দেয়, ঠিক না? হ্যাঁ, কোরআনই বলতেছে ওয়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা, খুশিতে নাচতে নাচতে ছুটতে থাকবে। আর জান্নাতের গেটে সবাইকে নিয়ে রানী উপস্থিত থাকবে। হায় হায়, জান্নাত যদি মা বোনরা চিনত। পুরুষদের হয়তো আমি এটা বললে ভুল হবে, যদিও আমার দেশের প্রবাদ বাক্য বা গ্রাম্য কথা, তাইলে পুরুষদের বয়স এমনি বেড়ে যেত। পুরুষ অল্প বয়সে দাড়ি চুল পাকত না। আজকে তো বাড়িওয়ালাদের মা বোনদের চাহিদা আর অভিযোগের কারণে পুরুষের দাড়ি মোচ অল্প বয়সে পেকা যায়। যেমন ওনারটা পেকা গেছে, বয়স কম কিন্তু পেকে গেছে, আমারটাও পেকে গেছে, ঠিক না? সবাইটাই পেকে যেতেছে অল্প বয়সে। কেন? ঘরের ভিতরে অভিযোগ আর চাহিদা।
এই যুবকরা মা বাবার গলায় পাড়া দিয়া অ্যান্ড্রয়েড সেট নেয়, মা বাবার গলায় পাড়া দিয়া ওয়াইফাই লাগায়, না থাকলে প্রতিবেশীর পাসওয়ার্ড আনায়, যদি ওইটাও না হয় তো বন্ধুরে বিরক্ত করে হটস্পট নেয়, ঠিক না? বিদেশের বাপকে ফোন করে গলায় পাড়া দিয়ে মোটর সাইকেল নেয়। কত বাপই তো অতিষ্ঠ হয়ে মোটর সাইকেল কিনা দিল যুবকদেরকে। প্রবাসে এরকম গালি দিছে ফোনের মাধ্যমে, বাপ মোটর সাইকেলের টাকা পাঠায় দিছে। শুধু টাকা পাঠায় নাই, মনে হয় ওই টাকার সাথে পদ্ম মিশ্রিত ছিল, নাইলে ও মোটর সাইকেল অ্যাক্সিডেন্টে মারা গেল তো গেল কেন? বাপ মনে হয় টাকা পাঠাইতে যায় বলছিল, তোর মতো ছেলে যদি না হইতো ভালোই হইতো। যুবক তো বোঝে না, ওরা তো 14 তারিখের পয়সা বাইর করে মা বাবার গলায় পাড়া দিয়া ফুল দেওয়ার জন্য, হোটেলে খাওয়ানোর জন্য, পার্সেল দেওয়ার জন্য, যদিও সবগুলোর চেহারায় কয় স্যাক খাওয়া, একবার খায় নাই মনে হয় বেশি খাইছে, নাহলে এরকম হইব কেন চেহারা? একবার খাইলেও তো একটু আলো থাকতো, আমি তো একটার ভিতরেও আলো দেখতেছি না, মনে হয় স্যাক বহুতবার খাইছে। যতবার 14 তারিখ আইছে অতবার স্যাক খাইছে। কি রাগ হয়ে গেল? নইলে স্যাক খায় এরকম ফুল হোটেলে খাওয়া, আবার পার্সেল, পারে নাই কলিজা বুনা করে দিতে। আমি তো বলি, বাংলাদেশের মতো যুবকদেরকে আমি 14 তারিখে পাগল হইতে দুনিয়ার কোথাও দেখি নাই। আমি।